হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেয়সীর ছোঁয়া পর্ব ২, লেখিকা জামিয়া পারভীন তানি। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করে সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। আমি সত্যিই বেঁচে আছি আদু? এমন করে বলছো যেন চিনতে পারছো না। মুখে রহস্যের হাসি। আদনান সত্যিকারের মাহিরা ভেবে গলা জড়িয়ে ধরে বলল, তাহলে তুমি মারা গেলে তখন কবর দিয়ে আসলাম কিভাবে? ওটা তোমার হ্যালুসিনেশন ছিল। কী সব বলো তুমি পাগলের মতো। তো এখন নিজেকে চিমটি কেটে দেখো আমি সত্যি তোমার সামনে আছি কিনা। আদনানের বিশ্বাস করতে অনেক কষ্ট হচ্ছে, তবুও বিশ্বাস করে নিল মাহিরা বেঁচে আছে। মাহিরার হাত ধরে সোফায় বসালো। এরপর মাহিরা নামের মেয়েটি বলল, আমাকে এত ভালোবাসো, তাহলে মারতে চেয়েছিলে কেন? বিশ্বাস করো মাহিরা, আমি তোমাকে ভুলেও মারতে চাইনি। তাহলে রেপ করে হত্যা করতে চাওনি? না, আমি তোমাকে কত ভালোবাসি তা কি তুমি জানো? হ্যাঁ জানি। হ্যাঁ জানি বলেই জিজ্ঞেস করছি। কিভাবে এসব হয়ে গেল একটু বলবে? আদনান কিছুক্ষণ চুপ থেকে বলল, তুমি কিভাবে বেঁচে ফিরলে? আরে বলো না, আমাকে যখন তুমি রেপ করে হত্যা করতে গিয়েছিলে তখন তুমি প্রচুর ড্রিঙ্কস করেছিলে। আমাকে খুন করার আগে গলা ছেড়ে দিয়ে তুমি অজ্ঞান হয়ে যাও। যখন নাইলা ছবি তুলে ইন্টারনেটে ছাড়ে তার কিছুক্ষণ পর আমার জ্ঞান ফিরে আসে। আমি নিজেকে এই অবস্থায় দেখে রাগান্বিত হই। পরে ফেসবুকে এই সব ছবি দেখে নাইলাকেই খুন করে ফেলি।
তারপর তোমার উপর প্রতিশোধ নিতে নাইলাকে আমি বলি কবর দেওয়াই। এখন দেখলাম তুমি ভালোই আছো, তাই ফিরে এলাম। আদনান এসব শুনে অতিরিক্ত রেগে যায়। সে রেপের পর খুন করেছে, এটা কিভাবে মেনে নেবে সে? মাহিরা নামের মেয়েটিকে একটা থাপ্পড় দিয়ে বসে। তোমাকে ভালোবাসি বলে যা নয় তা বলতে পারো না। এই বিশ্বাস নিয়ে আমার কাছে থেকো না। যেদিন পুরো বিশ্বাস করতে পারবে সেদিন এসো। চলে যাও এখন আমার সামনে থেকে। জানতাম এমনটাই হবে। বাই the way, ভালো থেকো। আদনানের রুম থেকে বের হয়ে আসে আফরা, মাহিরার যমজ বোন। তোকে ফিরে আসতে নিষেধ করেছিলাম, তাও ফিরে এলি। তোকে আদনানের সাথে দেখা করতে নিষেধ করেছিলাম, তাও করলি। ওরা আমার মেয়েটাকে হত্যা করেছে, তাও শান্তি পায়নি। টাকা দিয়ে কেস ধামাচাপা দিয়েছে। তুই কি চাস ওরা তোকে হত্যা করুক? আমার বুক পুরোপুরি খালি করে দিক? আপনার উদ্দেশ্যে মেহরাব চৌধুরী কথাগুলো বলেন। আফরা হাসতে শুরু করে। কি বলছো তুমি বাবা? আমার বোকা বোনটাকে ওরা মেরে ফেলেছে। আমার বোকা বোনটাকে ওরা মেরে ফেলেছে বলে কি আমাকেও মরতে হবে নাকি? আমি আদনানের থেকে সব বের করেই ছাড়বো, দেখো। বাদ দে না, কি লাভ ওদের সাথে ঝামেলায় গিয়ে। নাদিরার ঠিকানা দাও। তুই থামবি না তাহলে? না, তুমি ভালো করেই জানো আফরা হেরে যাওয়ার মেয়ে নয়। বোন হত্যার বিচার করেই ছাড়ব। মেহরাব চৌধুরীর বাধ্য হয়ে নাদিরার ঠিকানা দেয়। আফরা মুচকি হাসে। আদনান আর নাদিরা দুজনকে শাস্তি দেবে সে। গাড়িতে উঠে নাদিরার মেসের উদ্দেশ্যে। নিজেকে যতই শক্ত ভাবুক, একটা মেয়ে এতটাও শক্ত হয় না, এটা আফরা ভালোভাবে বুঝতে পারছে।
আদনানের প্রতি অন্যরকম একটা টান অনুভব করছে আফরা। কোন ছেলের প্রথম স্পর্শ পেলে মেয়েরা বুঝতে পারে সেটা ভালোবাসার নাকি ধোকার। আদনানের ছোঁয়াতে খাঁটি ভালোবাসা ছিল আফরার, বারবার সেটাই মনে হচ্ছে। তাহলে কি দোষী নাদিরা একাই? তাহলে রেপ করলো কে? নাকি আদৌ রেপ হয়নি? নাকি পুরোটা নাইলার কারসাজি? কিছুই মাথায় আসছে না আফরার। নাদিরা ফোনে চ্যাট করছিল বারান্দায় বসে। এমন সময় আফরা গিয়ে নাদিরার চোখ চেপে ধরে। নাদিরা আফরার হাত দুটো ধরে বুঝতে পারে না কে। আফরা চোখ ছেড়ে দেয়। নাদিরা আফরাকে দেখে যেন 1000 ভোল্টেজের শক খায়। হাত থেকে ফোন পড়ে যায়। তোতলাতে শুরু করে, তু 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 তুই কেন আসতে পারি না বুঝি? মরা লাশ হয়ে তুই কিভাবে আসলি? আমি তো ভূত হয়ে এসেছি। তুই আমাকে যেভাবে মেরেছিস সেভাবে তোকে মারতে চাই। কি যা তা বলছিস? আমি কেন তোকে মারতে যাব? তাহলে তোতলাচ্ছিস কেন? নাদিরা অনেক চমকে যায়, নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। সেই একই মুখ, একই চাহনি, অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে যায়। আফরা নাদিরাকে তুলে চোখে মুখে পানি দেয়। নাদিরার জ্ঞান ফিরেও অবাক হয়ে মাহিরা ভেবে আফরার দিকে তাকিয়ে থাকে। আফরা নাদিরার অবস্থা দেখে বলল, আরে গাধি, আমি মরিনি তো। তোরা যাকে আমি ভেবে কবর দিয়েছিস ওটা নাইলা ছিল। কফিনের মুখ তো তোরা দেখিসনি, তাই না? নাদিরা ধরপড় করে উঠে বসে। সত্যি তুই বেঁচে আছিস? হ্যাঁ রে, তোকে আমার আর আদনানের বিয়ের দাওয়াত দিতে এলাম। কি, তোরা আবার বিয়ে করবি? হুম।
আফরা উঠে চলে আসে। নাদিরা একটু ভাবুক, সে যদি খুনি হয় তাহলে আবার খুন করতে চাইবে, তখন আফরা খুনিকে নিশ্চিন্তে ধরতে পারবে। গাড়িতে বসে আদনানকে একটা মেসেজ সেন্ড করে, বিয়ে করবে আমায়? চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। এইরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যাবে। তাহলে ভালো থাকবেন, ধন্যবাদ।